নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত Daily Bangla News ইউটিউব চ্যানেলে। ফের টানা পাঁচ দিন সতর্কতার কথা জানালো মৌসম ভবন। আগামী পাঁচ দিন বাংলার বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে, হলুদ সতর্কতা রয়েছে বিভিন্ন জেলাতে। এরই মধ্যে আবারও নতুন আরেকটি নিম্নচাপ তৈরি হবে এমনটাই জানা যাচ্ছে এবং এই নিম্নচাপ তৈরি হবে আগামী তিন থেকে চার তারিখের মধ্যে উত্তর মধ্য বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের সামনে থেকে। এরই কারণে দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। তো আজও নিম্নচাপের বিক্ষিপ্ত বৃষ্টি বাংলার বিভিন্ন জেলায় জেলায় হবে, কারণ নিম্নচাপ এবারে আস্তে আস্তে করে কিন্তু ঝাড়খণ্ড এবং ওড়িশার দিকে সরছে, যার প্রভাবে আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ বিক্ষিপ্ত বৃষ্টি দেখতে পাবো। তো চলুন আমরা দেখে নিই কোন কোন জেলায় আজ কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এবং নতুন নিম্নচাপটি যে তৈরি হচ্ছে তাতেও কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে এর সম্বন্ধে। ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করে শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের এখানে আবহাওয়ার পরিস্থিতি আজ সকাল থেকে কেমন রয়েছে। এখন এই মুহূর্তে উপগ্রহ চিত্রতে রয়েছি আমরা এবং উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি নদিয়া অর্থাৎ কৃষ্ণনগর, মুড়াগাছা, মন্তেশ্বর, মেমারি, পাতুলি এদিক থেকে কিন্তু একটা নতুন মেঘ তৈরি হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, জামশেদপুর, জাদুগাদা, বলরামপুর এবং পুরুলিয়ার দিকটা থেকেও একটা মেঘ তৈরি হচ্ছে, যার জন্য এদিকে হালকা মাঝারি পরিমাণ আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতার দিকে আংশিক মেঘলা আকাশ, কখনো রোদ্দুর বা কখনো মেঘ, এমনই পরিস্থিতি রয়েছে এবং কখনো কখনো ঝিরিঝিরি বৃষ্টিরও সম্ভাবনা বিভিন্ন জায়গায় তৈরি হচ্ছে। আর সেম পরিস্থিতি আর অন্যান্য জেলাগুলিতে রয়েছে। এদিকে বাংলাদেশেরও খুলনার দিকে মেঘ উঠছে, খুলনা, মেহেরপুর এবং পাবনা, নাগরপুর, ফরিদপুর, মাদারীপুর এদিকগুলোতে, যার জন্য বাংলাদেশেও কিন্তু একটা আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। তবে হয়তো আর কিছুক্ষণের মধ্যে বিভিন্ন জায়গাতে আরও গভীরভাবে মেঘাচ্ছন্ন হতে পারে। এদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, রংপুর হয়ে তুরা, এদিকে অসম দিক থেকেও মেঘ তৈরি হচ্ছে, উত্তর দিনাজপুর দিক থেকে এদিকেও কিন্তু পুরো মেঘাচ্ছন্ন। অর্থাৎ কন্ডিশন বলছে এখন আস্তে আস্তে করে মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে। আবহাওয়ার রেডারে গেলাম। আবহাওয়ার রেডার অনুযায়ী আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। সব দিকে যে একেবারে একই সঙ্গে বৃষ্টি হবে এমনটি নয়, কখনো এই জায়গায় আছে তো এদিকে হালকা বৃষ্টি, আবার কখনো এই জায়গায় কমে যাচ্ছে তো এদিকে আবার বৃষ্টি আরম্ভ হচ্ছে। তো এই হচ্ছে পরিস্থিতি বর্তমানের কন্ডিশন, চারিদিকে কিন্তু এখন ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এবার যাব সরাসরি বায়ুর বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী আমরা সরাসরি দেখে নেব আজকের থেকে বর্তমানে আজ সোমবার তিরিশ তারিখ কী পরিস্থিতি থাকবে এবং আগামীকাল এক তারিখ, দু তারিখ, তিন তারিখ নতুন মাসে কী পরিস্থিতি থাকবে।
এখন তো বৃষ্টি আরম্ভ হয়েছে বেশ কিছু জায়গায়। এবারে আমরা যদি দুপুরবেলার কন্ডিশনটা দেখি, অর্থাৎ তিনটে বা তিনটের পর, সে সময় কিন্তু কলকাতাতে বৃষ্টি চলবে। কলকাতা, খড়দা, চন্দননগর, অর্থাৎ এদিকে হাওড়া নিয়ে, এদিকে কলকাতা নিয়ে, এদিকে দুই চব্বিশ পরগনা নিয়ে বৃষ্টির সম্ভাবনা আজও রয়েছে। নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, বনগাঁ এবং রানাঘাট দিকে। এদিকে বগুলা দিকটাতে একটু বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টির পরিমাণ এই জায়গাটিতে হতে পারে। তারই সঙ্গে সঙ্গে আমরা চন্দ্রকোনা দিকটাতেও একটু মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। কিন্তু দাঁতন, মোহনপুর, বাতাগং, এগরা, বেলদা, কাকুরাধা এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে। একুশ মিলিমিটারের কাছাকাছি দেখতে পাচ্ছেন, একুশ মিলিমিটার ছাড়িয়েই চলে গেছে। তো একুশ মিলিমিটার ওপরে বৃষ্টির সম্ভাবনা আমরা এই দিকের এই জেলাগুলিতে দেখতে পাচ্ছি, যেটা পড়ছে পূর্ব মেদিনীপুর হয়ে। এদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, চাকুলিয়া, বিনপুর, শালবনী, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল এদিকগুলোতেও আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও দেখতে পাচ্ছি এবং কোথাও কোথাও মাঝে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মুসাবনি সাইডটাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। বাদবাকি পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে বর্ধমানের পশ্চিম ভাগ কোষকারা হয়ে পূর্ব ভাগেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। নদিয়া ডিস্ট্রিক্টও কন্ডিশনটা তেমনই থাকবে। মুর্শিদাবাদে বন্ধুরা বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কম হয়েছে। এই নিম্নচাপে মুর্শিদাবাদ অনেকটাই কম বৃষ্টি দিয়েছে। আর এখন তো মোটামুটি নিম্নচাপ সরে যাওয়া শুরু হয়ে গেছে গিয়ে, বর্তমানে যে নিম্নচাপটি চলছে তারপরে হয়তো মুর্শিদাবাদে হয়তো এবার আর তেমন একটা বৃষ্টি হবে না। এই হচ্ছে দুপুর তিনটের কন্ডিশন। এরপর আমরা যদি সন্ধ্যা বা রাত্রের কন্ডিশনটা দেখি, ওই রাত্রি আটটার পর, সে সময় দেখুন দক্ষিণবঙ্গের হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে কলকাতার আশেপাশে আর হুগলির এবং উত্তর চব্বিশ পরগনার হাবড়া, চাকদা, বনগাঁ এই দিকগুলোতে। বাদবাকি কোলাঘাট অর্থাৎ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়েও, চাকুলিয়া নিয়েও ওই হালকা হালকা বৃষ্টি চলতে পারে। কিন্তু এদিকে পুরুলিয়ার দিকে একটু, পুরুলিয়ার পশ্চিম ভাগে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, গুসকরা, বোলপুর, সিউড়ি, রামপুরহাট এবং এই মুর্শিদাবাদের দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। এদিকে মালদা এবং দক্ষিণ দিনাজপুর সাইডটাতেও ওই হালকা মাঝারি বৃষ্টি চলবে, যার মধ্যে মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, মালদা এবং পরশা রয়েছে। বাদবাকি এদিকে সিলেট এবং রংপুর দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু রাত রাত্রেবেলার দিকে বাড়তে পারে। বাদবাকি জায়গাগুলো প্রায় পরিষ্কারই থাকবে। উপকূল পুরোপুরিভাবে কিন্তু বন্ধুরা পরিষ্কার থাকবে। তো চলুন একবার আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তিটা দেখাই, যেখানে আবহাওয়া দপ্তর পুরো টানা পাঁচ দিন দুই বাংলার জন্য সতর্কতা জারি করেছে। সেটা দেখে আবার আমরা দুই বাংলার আবহাওয়ার ওই আপডেটে আসি। আজ তিরিশ তারিখ জুনের একদম লাস্ট দিন মাসের। তো আজ কিন্তু এই মুহূর্তে দেখুন সতর্কতা লেটেস্ট করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের জন্য। এখানে তিরিশ থেকে ছ তারিখ অবধি টানা হলুদ সতর্কতা জারি করেছে। তার মধ্যে তিন থেকে ছ তারিখ অবধি ভারী বৃষ্টি থাকবে, আর তিরিশ থেকে দু তারিখ অবধি ভারী বৃষ্টির সঙ্গে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি থাকবে, এটা কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে। তারই সঙ্গে এবার আমরা গাঙ্গেটিক ওয়েস্টবেঙ্গল অর্থাৎ দক্ষিণবঙ্গের যদি সতর্কতা লক্ষ্য করি তাহলে আজ তিরিশ তারিখ জুন মাসের, তো লাস্ট দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টির এখানে সতর্কতা জারি করেছে, কমলা সতর্কতা, সঙ্গে স্ট্রং সারফেস উইন্ড এবং বজ্রপাতও থাকবে। তাছাড়া এক তারিখ কেউ এখানে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে এবং দমকা ঝড়ো হাওয়া থাকবে। দু তারিখেও ওই স্ট্রং উইন্ড সারফেস অর্থাৎ দু তারিখে বৃষ্টির তেমন সতর্কতা দিচ্ছে না, হয়তো হালকা মাঝারি বৃষ্টি হবে, কিন্তু স্ট্রং উইন্ড সারফেসের সতর্কতা কিন্তু তারা জানাচ্ছে। তিন তারিখেও ওই একই জিনিস পাচ্ছি আমরা, থান্ডারস্টর্ম এবং ঝড়ো হওয়ার সতর্কতা রয়েছে, হলুদ সতর্কতা। কিন্তু চার তারিখে আবারও সেই ভারী বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সতর্কতা থাকছে। পাঁচ তারিখ এবং ছ তারিখ এই দুদিন শুধু ভারী বৃষ্টির হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জানিয়ে দিচ্ছে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারলেন। এবারও আবার আমরা বাদবাকিটা উইন্ডিতে গিয়েই দেখে নেব। এবার আমরা চলে আসলাম, এখন আমরা দেখে নেব একদম গভীর রাত্রে কী হবে। দেখুন গভীর রাত্রে কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে দক্ষিণের আকাশ, কিন্তু উপকূলের কয়েকটি জায়গায় হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যার মধ্যে এদিকে পশ্চিমবঙ্গের আমরা হলদিবাড়ি আর এদিকে বাংলাদেশের কলাপাড়া দিকটা লক্ষ্য করতে পারছি, এদিকে হাতিয়া উপকূল। বাদবাকিটা উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়বে। আমরা দক্ষিণবঙ্গে আবারও আসছি, যেহেতু উত্তরবঙ্গে বৃষ্টিটা বাড়ছে এটা একবার দেখিনি কুড়ি সেকেন্ডের মধ্যে। এখানে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি থাকবে, কিন্তু শিলিগুড়ির দিকটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং জলপাইগুড়িতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এদিকে ইসলামপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ধূপগুড়ি এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ারেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। ফালাকাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ, তামারহাট এই দিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং এবং কালিম্পং এখানে হালকা হালকা বৃষ্টি থাকবে এবং কার্শিয়ংয়েও হালকা বৃষ্টি থাকবে। তাছাড়া অসমেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে এবং এদিকে শিলচর হয়ে বাংলাদেশের সিলেট দিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। ময়মনসিংহ, কালাই, রাজশাহীতে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। এই হচ্ছে গভীর রাত্রের কন্ডিশান। কিন্তু যখন আমরা রাত ভোর পাঁচটা নাগাদ যাচ্ছি, ভোর পাঁচটাতেও কিন্তু সেম পরিস্থিতি থাকবে, দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকবে। তারপর সকাল নটা কি দশটা নাগাদ এক তারিখে সে সময় কিন্তু একটু বৃষ্টি হতে পারে। একটার পর বৃষ্টি বাড়তে পারে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর দিকটাতে এবং দক্ষিণ চব্বিশ পরগনা দিকটাতে, আর এদিকে কলকাতা আর এদিকে হাওড়া দিকটাতে একটু বৃষ্টি বাড়তে পারে। যার মধ্যে আমরা শুরু করি পূর্ব মেদিনীপুর দিক দিয়ে, যেখানে বাতাগং, মোহনপুর, এগরা, ভগবানপুর, সাবেং এবং ময়লা ময়না সরি এদিকটাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, খড়গপুর, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুরে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, দুর্গা গুসকরা, বোলপুর এদিকটাতে হালকা হালকা বৃষ্টি হবে। পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জনে ঝিরিঝিরি বৃষ্টি হবে। সিউড়িতেও তাই এবং রামপুরহাটেও তাই। মুর্শিদাবাদে আবহাওয়াটা প্রায় পরিষ্কারই থাকতে পারে। এছাড়া পূর্ব বর্ধমান হয়ে এখানে পান্ডুয়া এদিকগুলোতেও মেমারি সাইডটাতেও হালকা হালকা বৃষ্টি চলবে। নদিয়া ডিস্ট্রিক্ট এবং হুগলি ডিস্ট্রিক্টে চাকদা, শান্তিপুর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, স্বরূপনগর, চন্দননগর এখানেও হালকা মাঝারি বৃষ্টি হবে। কিন্তু কলকাতার পূর্ব ভাগ যেখানে নিউ টাউন আমরা দেখতে পাচ্ছি, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে বারাসাত দিকটাতে এবং গোরধাপি। এখানে দেখুন যদি আপনাদেরকে মাপাই তাহলে কিন্তু নয় থেকে নয় পয়েন্ট তিন মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে খড়দা, ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, তারপর হচ্ছে এদিকে আমরা শ্রীরামপুর, ডানকুনি, গঙ্গাধরপুর, সিঙ্গুর, চাপাডাঙ্গা, তারকেশ্বর, আমতা, তাই সঙ্গে সঙ্গে বজবজ, বাগনান, কোলাঘাট, তমলুক, ডায়মন্ড হারবার, কেয়াতলা, বিষ্ণুপুর, বারুইপুর, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার দিকটাতেও হলদিয়া, কুলপি, নয় কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি, ঝাড়খালি এই উপকূলে হালকা বৃষ্টি চলবে। আর এদিকে কিন্তু মাঝারি মানের বৃষ্টি চলবে। আর তাছাড়া একই সঙ্গে খুলনার যশোর, সাতক্ষীরা হয়ে মাদারীপুর, বরিশাল, শৈলকুপা এদিকে হালকা বৃষ্টি থাকবে। ঢাকাতেও হালকা হালকা বৃষ্টি থাকবে। আর এদিকে ত্রিপুরার আমারপুরও হালকা হালকা বৃষ্টি থাকবে। কুমিল্লা এবং চিটাগং, মহেশখালীতে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে এক একটা কন্ডিশন। তারপরে আমরা যখন দুপুরবেলা বা বিকেলবেলা কন্ডিশনটা দেখছি, অর্থাৎ সন্ধ্যে সাতটার সময়, সে সময় দেখুন উপকূলে বৃষ্টি কমলেও বা কলকাতার দক্ষিণ ভাগ এবং পূর্ব মেদিনীপুর আর দক্ষিণ চব্বিশ পরগনা সাইডে এদিকগুলোতে বৃষ্টি কমে যাবে। কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম হয়ে চন্দ্রকোনা, হাওড়ার কিছু জায়গা নিয়ে এবং উত্তর চব্বিশ পরগনা নিয়ে এদিকে বর্ধমানের পূর্ব পশ্চিম জায়গা দিক নিয়েও হালকা হালকা বৃষ্টি চলবে। দুর্গাপুর নিয়ে এদিকে মুর্শিদাবাদের দিকে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। বাংলাদেশেও অধিকাংশ জায়গা পরিষ্কার থাকবে, শুধু সিলেটের দিকটাতে আর ময়মনসিংহের উত্তর পূর্ব ভাগে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এদিকে শিলচর দিকটাতে একটু বেশি বৃষ্টি হতে পারে। তারপর এটাকে সাতটা থেকে আমরা যখন দু বুধবার দু তারিখে দেখছি গভীর রাত্রে, তো ভোরবেলা তিনটে নাগাদ আমরা আপাতত দেখতে পাচ্ছি কিছু থাকবে না তেমন একটা। বিকেল পাঁচটার পর আবহাওয়া সরি সকাল পাঁচটার পর থেকে একটু চেঞ্জেস আসবে এবং দুপুরবেলা একটা নাগাদ গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও সেই মাঝারি থেকে ভারী বৃষ্টি আরম্ভ হওয়ার চান্স ব্যাপক রয়েছে। যার মধ্যে কলকাতা দিকটা রয়েছে, চন্দ্রকোনা, শান্তিপুর, বারুইপুর, জয়নগর, হলদিয়া এই দিকগুলোতে, অর্থাৎ পূর্ব দিকের জায়গাগুলো যেখানে বর্ডার লাগোয়া অংশগুলি রয়েছে এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কৈশোরী, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম এবং কেশপুর এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি খড়দা, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং রঘুনাথপুরে হালকা হালকা বৃষ্টি থাকবে। আর এদিকে বা খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, লোহাগাড়া দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, ঢাকা, চিটাগং এবং মহেশখালী দিকে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে আগরতলা, আমবাসা, উদয়পুর, এছাড়া ত্রিপুরার এই জায়গাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি চলবে বিভিন্ন জেলায়, অর্থাৎ এক তারিখ সরি দু তারিখে একটার পর বৃষ্টি বাড়ছে। তারপরে এগিয়ে যেতে যেতে বিকেল চারটাতেও আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের দিকে বৃষ্টিটা বাড়বে, বীরভূমের দিকেও বৃষ্টিটা বাড়বে, বাঁকুড়ার পূর্ব ভাগ এবং দুর্গাপুরের দক্ষিণ ভাগ এখানে কিন্তু বৃষ্টি বাড়তে পারে সোনামুখী, বিষ্ণুপুর দিকটাতে। বাদবাকি পুরুলিয়া এবং ঝাড়গ্রাম হয়ে চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি মাঝারি মানে বৃষ্টি চলবে। এদিকে চন্দননগর দিকে বৃষ্টি বাড়বে, চন্দননগর, তারপর হচ্ছে কাঁচরাপাড়া, সিঙ্গুর, নাগরখাড়া, চাকদা হয়ে পানিহাটি দিকটাতে। এদিকে কলকাতা নিউ টাউনে হালকা মাঝারি বৃষ্টি চলবে। আমতা, ঘাটাল, চন্দ্রকোনা, পাবা এবং খানাকুল দিকটাতে এবং বালিচক দিকটাতেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। উপকূলে পরিষ্কার থাকবে এবং সেম কন্ডিশনটা বাংলাদেশেও থাকবে, ঢাকা নিয়ে এবং বিভিন্ন জেলায় জেলায় বাংলাদেশের বিভাগে সেম কন্ডিশন থাকবে। ত্রিপুরাতে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজারেও সেম কন্ডিশনটাই বজিয়ে থাকবে। এ হচ্ছে বিকেল চারটা অবধি। নটার সময় গেলে অর্থাৎ রাত্রিবেলাতে বৃষ্টি কমবে, কমলেও রাত্রি বারোটার পর থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা বৃষ্টি বাড়বে। দেখুন, কারণ যেহেতু তিন তারিখের থেকে একটি নতুন নিম্নচাপ এদিকটাতে আসছে, দেখুন আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে কিন্তু এই জলীয় বাষ্প আমরা বাংলাতেই প্রবেশ করতে দেখতে পাচ্ছি, যার কারণে এই মৌসুমী বায়ু প্রবেশ করার কারণে এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু লক্ষ্য করতে পারছি। তো সকাল দশটার সময়তেও একটু বৃষ্টির পরিমাণটা কমবে এবং কিন্তু বাংলাদেশে থাকবে। তারপরে রাত্রেবেলা বা বিকেলবেলা গেলেও ওই সন্ধ্যাবেলা একটু হবে, হওয়ার পরে রাত্রি নটা নাগাদ দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাবে, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। চার তারিখ শুক্রবার যদি দেখি, শুক্রবারেও কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা সেম কন্ডিশনই থাকবে, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি প্রথমে, তারপরে দুপুরবেলার পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তারপর আরেকটু এগিয়ে গিয়ে শনিবার শনিবার যদি পাঁচ তারিখ দেখি, কারণ চার থেকে পাঁচ তারিখের মধ্যবর্তী অংশে রাত্রেবেলাতে কিন্তু নিম্নচাপ তার শক্তি বাড়াবে এবং শক্তি বাড়ানোর কারণে আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে পূর্ব এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে তেইশ, চব্বিশ, পঁচিশ এমন কাছাকাছি মিলিমিটারের বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কাকদ্বীপ, হলদিয়া, কাঁথি, কন্টাই, দীঘা, মন্দারমণি এদিকগুলিতে। তারই সঙ্গে সঙ্গে বালিচক বালিচক, তমলুক এদিকগুলোতেও ব্যাপক বৃষ্টি রয়েছে, রয়েছে চন্দ্রকোনা, কোতুলপুর দিকে। এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, শান্তিপুর, সোনামুখী, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়াতেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে হলদিবাড়ি অর্থাৎ সুন্দরবনের ওপরেও কিন্তু অনেকটাই বৃষ্টি চলবে। উত্তরবঙ্গেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, উত্তর দিনাজপুর সাইডগুলোতে এবং অসমেও সেম পরিস্থিতি থাকবে। তারপর এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। পাঁচ তারিখে ভোর তিনটে নাগাদে দেখুন বাংলাদেশেও বৃষ্টির পরিমাণটা বাড়বে, শ্যামনগর, সাতক্ষীরা এবং খুলনা দিকটাতে। বাদবাকি মুর্শিদাবাদেও বৃষ্টির পরিমাণটা হয়তো বা একটুখানি বেশি হতে পারে, কারণ এই নিম্নচাপে তো হয়নি, আসছে নিম্নচাপে হয়তো হতে পারে। পাঁচ তারিখে তো দেখুন সন্ধে বা বিকেল নাগাদ গিয়েও বৃষ্টির পরিমাণ দেখুন বাড়বে। দুপুর দুটোর পর থেকে পুরো দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদ হয়ে গেছে, হলুদ এবং লাল। হয়তো এই দিকগুলোতে লাল সতর্কতা থাকবে, এই জায়গাগুলোতে হলুদ সতর্কতা থাকতে পারে। যদি আবহাওয়া দপ্তর সতর্কতা দেয় এ সম্বন্ধে অবশ্যই আমরা কিন্তু নতুন আপডেট আপনাদের কাছে প্রোভাইড করে দেবো। ছ তারিখেও সেম কন্ডিশন দেখুন, ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে ছ তারিখেও। সাত তারিখ সোমবারেও সেম পরিস্থিতি থাকবে। আট তারিখ মঙ্গলবারেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে এবং ন তারিখে তো থাকছেই। তো এই হচ্ছে বন্ধুরা এখনকার আপডেট। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি মনে রাখবেন Daily Bangla News কিন্তু সবসময় অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ বন্ধুরা। আর ভিডিওটিকে শেয়ার করে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের এখানকার আবহাওয়ার পরিস্থিতি।